আজ নয় মার্চ বিশ্ব নারী দিবস। কোথায় ভেবেছিলাম বিশ্বের সব নারীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা পাঠাবো, কিন্তু মনটা খুব খারাপ। একের পর এক শিশুদের উপর নির্যাতন, প্রমাণ আছে, তারপরেও বিচারের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতে হচ্ছে। একটু আগে শুনলাম গাজীপুরে একজন আট বছরের একটা শিশুকে শুধু ধর্ষণই করেনি, সেটা ভিডিও করেছে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করেছে। আরেকটা জায়গায় শুনলাম ষাট বছরের বুড়ো পাঁচ বছরের বাচ্চাকে বলাৎকার করার চেষ্টা করেছে এবং তাকে গ্রেপ্তারও করা হয়েছে। এটা তো চলতে পারে না। আমরা তো কখনো এরকম অসভ্য ছিলাম না। কবে থেকে আমাদের মধ্যে এটা শুরু হলো? আর শুরু যদি হয়েই থাকে তার কারণটা কি? কারণ একটাই, বিচার হচ্ছে না। বিচার যদি হয়েও সেটা কেউ জানতেও পারছে না। এখন মিডিয়ার যুগ, আমাদের বাংলাদেশে কমসে কম তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল আছে। এইখানেও তো বিচার যে হচ্ছে, প্রতিদিন বিচারের কি অগ্রগতি সেগুলি যদি জানানো হয়, দৃষ্টান্তমূলক যদি শাস্তি হয়, তাহলেই একমাত্র এগুলি প্রতিরোধ করা সম্ভব। তবে পাষণ্ড সব সমাজেই থাকবে, যতই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক না কেন, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি তখন এর সংখ্যা বা রেটটা কমিয়ে নিয়ে আসবে। জবানবন্দিমূলক কথাবার্তা তো সবার আছেই, যে স্বীকার করে না জবানবন্দি আছে, জোর করে তো সেগুলি আদায় করা হয়নি। ফরেন্সিক সায়েন্স আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ করে দেয়া যায় যে কারা কারা এটার মধ্যে ইনভলভ বা সংযুক্ত আছে। কিন্তু আজকে শুনলাম হাইকোর্ট রায় দিয়েছেন ছয় মাসের মধ্যে এটা বিচার করতে হবে। কেন? আগামী পনেরো দিনের মধ্যে করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? অন্যান্য কেস সরিয়ে রাখেন, এই বাচ্চার প্রতি যে অত্যাচার করা হয়েছে তার খুব শীঘ্রই একটা বিহিত করা দরকার। আমরা বলছি না যে বিচারিক সমস্ত কার্যকলাপ সমস্ত কিছু বাদ দিয়ে, সমস্ত ফর্মালিটিস বাদ দিয়েই করতে হবে, না, ন্যায় বিচার হতে হবে। কিন্তু আমরা সবাই জানি ন্যায় বিচারটা কি হবে, এবং সেটা প্রকাশ্যে হতে হবে, টেলিভিশনের মাধ্যমে প্রয়োজনে সরাসরি সম্প্রচার করে হতে হবে, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মনে রাখবেন, justice delayed is justice denied. ছ মাস পরে কেউ মনে রাখবে না এই বাচ্চার কথা। আর একটা কথা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। আমাদের তৃণ সমদহার দরকার নেই, আমাদের এখন দরকার বিচার, সঠিক ন্যায় বিচার, দৃষ্টান্তমূলক বিচার এবং তার প্রকাশ্য ভাবে সেটা প্রকাশ করতে হবে এবং টেলিভিশন, বিভিন্ন মিডিয়াতে লাইভ এই বিচারিক কার্যক্রম দেখাতে হবে। এছাড়া এই বাচ্চাটার প্রতি কোনো ধরনের হ্যাঁ জাস্টিস করা হবে না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাচ্চাটার পিছনে দাঁড়াই। ধন্যবাদ।